Hello everyone, this is Mominul, welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER. এখন যখন যাচ্ছি, আমি আছি
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
Barishal যে সেনা ক্যান্টনমেন্ট, সেই সেনা ক্যান্টনমেন্টে। সো এই ক্যান্টনমেন্টের যে প্রোগ্রামটা, সেই প্রোগ্রামটায় এতটা পরিমাণে ব্যস্ত ছিলাম যে আমি কালকের ভিডিওর যে আপনাদের কাছ থেকে বিদায় নেব, সেই বিদায়টা পর্যন্ত নিতে পারি নাই, এরকম একটা অবস্থা ছিল আমার। তো এই যে অবস্থাটা, এই অবস্থাটা শুধুমাত্র একটু কাজের ব্যস্ততা। তো এই কাজের ব্যস্ততার ফাঁকে আপনাদেরকে পটুয়াখালীর যে রোডটা আছে, সেই পটুয়াখালীর রোডে সুন্দর একটা ব্রিজ আছে। তো সেই সুন্দর ব্রিজের নিচে যে সুন্দর সুন্দর ভাইয়ারা ক্রিকেট ট্রিকেট খেলতেছে, তো সুন্দর একটা ব্রিজ আছে যেইটা কিনা পটুয়াখালী স্বাগতম Payra Bridge. তো স্বাগতম জানাইছে Payra Bridge, তো এটা মেবি Payra Bridge. আর যেহেতু স্বাগতম Payra Bridge জানাইছে, সেহেতু এটা পায়রা ব্রিজই হবে। তো এই পায়রা ব্রিজের উপর দিয়ে একটু যাওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে পায়রা ব্রিজের যে সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটা একটু দেখানোর চেষ্টা করব। আর আমার সেরকম মানে মাত্র কাজ সেরে আমি বের হলাম, মানে একটু ফ্রি হলাম। সো সেনানিবাসের ভিতরের যে ভিডিও, সেনানিবাসের ভিতরের ভিডিও দিতে পারবো না, কারণ সেনানিবাসের ভিতরে কিছু রেস্ট্রিকশন থাকে। সো এই রেস্ট্রিকশনের কারণে ওইখানে ভিডিও করা আমাদের জন্য নিষেধ। আর এখন যখন যাচ্ছি পায়রা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, পায়রা সেতু যেটা, তো পায়রা ব্রিজটা একটু ঘুরবো, পায়রা ব্রিজের ওপার যাব, ওপার গিয়ে আবার এপার দিয়ে ঘুরে আসবো। সো এই কারণেই আর কি পায়রা ব্রিজে উঠছি। তো সেরকম কোনো কাজ নাই, কাজটা শেষ করে এখন বেরোইছি, আপনাদেরকে একটু পায়রা ব্রিজটা দেখাবো কিংবা দেখানোর চেষ্টা করব। এই হলো গিয়ে অবস্থা। আর এই পায়রা ব্রিজটার উপর দিয়ে যেতে গেলে কিন্তু চট্টগ্রামের একটা ব্রিজ আছে, সেই ব্রিজটার কথা মনে পড়ে যায়। এই যে টানাগুলো আছে, এই টানাগুলো কিংবা এই যে দৃশ্যগুলো আছে, এই দৃশ্যগুলো কিন্তু চট্টগ্রাম ব্রিজেও আছে। সো এই জন্যই বললাম যে চট্টগ্রাম ব্রিজের কথা মনে পড়ে যায়। আর আমি বেশি দূর যাব না, জাস্ট ব্রিজটা ক্রস করে দেন আবার ইউটার্ন নিয়ে চলে আসবো। জানি না সামনে যদি টোল দেওয়া লাগে তাহলে কি একটা অবস্থা হয়ে যাবে। এমনি এমনি টোল দেবো, আবার এমনি এমনি যাব, এটা কোনো ব্যাপার না, এটা একটা ভৌতিক সমস্যা। আর এখানে অনেক ভাইয়ারা আপুরা গাড়ি টাড়ি দাঁড়া করায়া ছবি টবি তুলতেছে। এখানে অনেক ভিড়ভাট্টা আছে, যেহেতু ব্রিজটা অনেক সুন্দর দেখতে, তো একটু ভিড়ভাট্টা থাকবে, এটাই স্বাভাবিক, এটাই বাস্তব। আর আমার হেলমেটটা কীরকম যেন একটু অ্যাডজাস্টমেন্টটা কীরকম কীরকম যেন হয়ে গেছে। তো আমি ভাবছিলাম যে আপনাদেরকে বরিশালের যে শহরটা আছে, বরিশালের শহরটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করবো, কিন্তু ঘুরে দেখাবো, কিন্তু সেই সৌভাগ্য আমার হয় নাই, কারণ কাজের এতটা চাপ আর এতটা পরিমাণে ব্যস্ত থাকবো সেটা আমি নিজেও ভাবতে পারি নাই যে এতটা পরিমাণে ব্যস্ত আমি থাকবো, যে কারণে আর কি সেই সৌভাগ্যটা আমার হয় নাই। তো মাত্র কাজ সেরে রুমে ঢুকলাম। তো রুমে ঢুকে এখন গোসল টোসল করে দেন আছে গোসল টোসল করে দেন ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটা ঘুম দিতে হবে। কালকে রাত্রে ঘুমাইতে পারি নাই। আর আপনাদেরকে আগেও বলছি যে কালকে রাতে এতটা ব্যস্ত ছিলাম যে ব্যস্ততার কারণে আমি কিন্তু ইয়াও করতে পারিনি। আপনাদের যে ভিডিওটা করছি টেকেরহাট থেকে বরিশালের, সো ওই বরিশাল টু টেকেরহাটের যে ভিডিওটা, সেই ভিডিওটাতে যে আমি একটু আপনাদের কাছ থেকে বিদায় নেব সেটাও কিন্তু করতে পারিনি। ভাইয়া উল্টা গেল কেন বুঝলাম না, মানে টোল দেওয়ার ভয়ে উল্টে গেল। এ কি ভাই, এখানে টোল কত টাকা আহামরি বুঝলাম না, মানে 20 টাকা 25 টাকা 50 টাকা টোলের জন্য সে উল্টে গেল। গুড ফর হেলথ, এটা কোনো ব্যাপার না ভাইয়া, এটা ভৌতিক সমস্যা যেটা আছে সেইটা। যাই হোক, আমি এই পাশ দিয়ে যাওয়ার চেষ্টা করব কিংবা পাশ দিয়ে যাব। এখানে আবার একটু পুলিশের চেকপোস্ট আসছে। আর এই যে হচ্ছে গিয়ে টোল, এখানে দিতে হবে আমাদের টোল। তো এই যে পায়রা বন্দরটা কিংবা পায়রা ব্রিজটা আছে, সেই পায়রা ব্রিজে যে টোল, সেই টোল হচ্ছে গিয়ে 20 টাকা। সামনে থেকে একটা কাটা আছে, এই কাটা থেকেই আবার ঘুরে নেব প্রশাসনিক ভবন এদিকে, আর পটুয়াখালী সোজা এদিক দিয়ে আর কি কুয়াকাটা যাওয়া যায়। তো এই হচ্ছে গিয়ে অবস্থা। আর আমি এই যে ব্যস্ত থাকার কারণে যেটা আপনাদেরকে বললাম, এখানে সুন্দর একটা গোল চত্বর আছে, গোল চত্বরটা ঘুরি, এখান থেকে ইউটার্ন নেওয়া যাবে না, গোল চত্বরটা ঘুরে দেন ইউটার্ন নিয়ে আসতে হবে। দুমড়ি, মানে জায়গার নাম দুমড়ি, এটা কোনো ব্যাপার না। এখন যখন যাচ্ছি আবার পায়রা ব্রিজে টোল দেবো। সো আমার আর কি শয়তানে লাগতেছে বরিশালে কাজে এসে যা দেখতেছি আমারে। সো বারে বারে একই জায়গায় 20টা টাকা 20টা টাকা 40টা টাকা এমনি এমনি টোল দিলাম, কিচ্ছু না, হুদেই জাস্ট যাওয়া লাগবে এই জন্য টোল দিলাম, একটু দেখাবো কিংবা একটু দেখা লাগবে এই জন্য, এছাড়া আর কোনো দরবার নেই। আর এই টোলের সামনে দুইটা সুন্দর সুন্দর স্পিড ব্রেকার আছে। এখানে মেবি প্রশাসনিক যে লোকজন আছে তাদের টোল দেওয়া লাগে না। আর এই যে বলছিলাম কিছু সময় আগে যে এই যে চেকপোস্ট আছে, এই যে চেকপোস্ট বসছে এখানে আর কি একটা চেকপোস্ট সুন্দরী আছে ভালোই। এটা যে আইন শৃঙ্খলা বাহিনী কিংবা পুলিশ, সেই পুলিশ আর প্রশাসনিক যে লোকজন আছে তাদের টোল দেওয়া লাগে না এই কারণে বললাম। কারণ হচ্ছে গিয়ে তারা এই যে আমার সামনে দিয়ে গেল, একজন বলল কোস্ট গার্ড ছেড়ে দিল। সো এই হচ্ছে গিয়ে অবস্থা আর এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। সো প্রশাসনিক লোকজনের যেহেতু টোল দেওয়া লাগে না, আর প্রশাসনিক লোকজন যেহেতু পার্সোনাল যাতায়াতে তারা এই কোস্ট গার্ডটা ইউজ করতে পারে, তাহলে আমি তো সেনাবাহিনীর কাজে এসে সেনাবাহিনীর লোক বললে চলে যেতেই পারতাম, তাই না? হ্যাঁ, চলে তো যাওয়াই যাইতো। যাই হোক, ওইটা কোনো ব্যাপার না। আর আপনাদেরকে এত সুন্দর একটা আলোকসজ্জা ব্রিজ দেখানোর জন্যই আর কি এখানে আসছি। আর এত সুন্দর আলোকসজ্জা ব্রিজ সাধারণত আমাদের ওদিকে নাই। আর এই যে পায়রা ব্রিজটা অসাধারণ দেখতে, অসাধারণ দেখতে আর অসাধারণ ভিউ। আমি যতটা সম্ভব আস্তে আস্তে চালিয়ে যাওয়ার চেষ্টা করব, কারণ হচ্ছে গিয়ে পায়রা ব্রিজের যে ভিউটা, সেই ভিউটা পুরোটা উপভোগ করার চেষ্টা করব। যাওয়ার সময় যাওয়ার সময় দেখাইলাম আপনাদেরকে, এখন আসার সময় দেখতেছেন ওই সেনাবাহিনীর ক্যাম্পে আমরা কাজ করতেছি, ওই যে লাইট ঝিলমিল ঝিলমিল আলো বাতি জ্বলতেছে। তো এই হচ্ছে গিয়ে অবস্থা, আর এই হচ্ছে এই ছিল ব্যাপার স্যাপার। আর সেনাবাহিনীর যে কাজে আসছি আমি, সেনাবাহিনীর কাজে আর কি পরশু দিন কালকে আসছি, যেটার ভিডিও কিনা আপনারা কালকে পাবেন, আর এই ভিডিও পাবেন হচ্ছে গিয়ে পরশু দিন। তো পরশু দিন কাজ সেরে আর কি চলে যাব। আর এই যে ব্রিজটা, এই ব্রিজটার উপরে যদি ধীর গতির গাড়ি ওঠে কিংবা ধীর গতির কোনো কিছু ওঠে, তাহলে কিন্তু ব্যাপারটা একটু উল্টাপাল্টা হয়ে যায় কিংবা ঝামেলা হয়ে যায়। যেরকম পিছনের গাড়িটা অনেক ধীর গতি ছিল, অনেক পরিমাণে ধীর গতি ছিল, যেটা কিনা আমাদের 2-3টা গাড়ি আটকায় ফেলছিল যাতায়াতের সময়। সো এই যে ধীর গতিটা, এই ধীর গতিটার কারণেই এই অবস্থা। আর এই যে এখন যখন যাচ্ছি সেনা ক্যাম্পের পাশ দিয়ে, এই যে আমার হাতের বামে সেনা ক্যাম্প। সো এটার ভিতর থেকে বেরোইছি। আর এটার ভিতরে ভিডিও করার সেরকম কোনো অনুমতি নাই, কিন্তু জায়গাটা কিন্তু ভিতরের অস্থির, মানে অস্থির লাগছে আমার কাছে। জানি না আপনাদের কাছে কীরকম লাগবে, বাট আমার কাছে অস্থির লাগছে। কিন্তু ভিডিও করতে পারি নাই, ভিডিও করার কোনো নিয়ম কানুন এখানে ছিল না। আর সুন্দর সুন্দর লাইট জ্বালায় রাখছে রাস্তায়, এত সুন্দরভাবে সাজাইছে ভাই, একটু ভিডিও করলে কি হইতো, কি মরি কি এরকম আহামরি মানে হয়ে যাইতো। যাই হোক, এটা কোনো ব্যাপার না, এটা প্রশাসনিক যে দই দরবারগুলো আছে, প্রশাসনিক দই দরবারের আওতাভুক্ত, এই ব্যাপারে আমরা না যাই। তো আজকে আসলে কোনো টপিকস নেই, আমি জাস্ট কাজ শেষ করে আপনাদেরকে একটা ভিডিও বানাই দিতে হবে। আর আমার নিজের একটা ভিডিও করার পিনিক উঠছে, সো ওই ভিডিওটা করতে হবে, that's why আমি এখন এখানে। তো যদি এই পিনিকটা আমার এরকম না হইতো কিংবা না উঠতো, তাহলে কিন্তু আমি এখানে এরকম থাকতাম না। আর এই যে লাইটটা আছে, সো এই লাইটটা পাওয়াতে আরও আমি বিশেষ করে এখানে এরকমভাবে আসছি, কারণ একটা ভিডিও বানাইতেই হবে। সো এই যে পায়রা যে ব্রিজটা, এই পায়রা ব্রিজটার এইখানে আবার এই যে ওজন মাপার স্কেল আছে, পায়রা ব্রিজের উপর দিয়ে যে ট্রাকগুলো যায়, সেই ট্রাকগুলো ওজন টোজন মেপে দেন এখান দিয়ে বের হয়। তো আমি চলে আসছিলাম মেলাদূর, মেলাদূর বলতে মেলাদূরই। সো Payra Bridge ঘুরে এখন আমি হাতের বায়ে ইউটার্ন নিয়ে নিব, হাতের বা দিয়ে ইউটার্ন নিয়ে দেন ক্যাম্পে ঢুকে যাব আবার। তো ক্যাম্পে ঢোকার আগে আবার আমার ক্যামেরা খুলতে হবে, কিছু করার নাই। সো ক্যামেরাটা খুলে দেন ঢুকে যাব। আর এই যে গুটি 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 স্পিড ব্রেকারগুলো আছে, এই স্পিড ব্রেকারগুলো কিন্তু জোস লাগে দেখতে। যাই হোক, আমি একটু দাঁড়াই দাঁড়াই দেখি ভিডিওর ডিউরেশন কতটুকু হলো।
যাই হোক, আমার ভিডিও ডিউরেশন সেরকম আহামরি সেরকম হয় নাই, তো আর একটু ব্যাক ব্যাক আপনাদের সাথে করতে হবে কিংবা আরেকটু কথা আপনাদের সাথে বলতে হবে। জানি না আপনাদের কাছে কেমন লাগছে পায়রা বন্দর দেখতে। আর এরকম পায়রা বন্দর টায়রা বন্দর যা আছে, এরকম ঘোরাফেরার যে আশপাশের যে ঘোরাফেরার জায়গাগুলো আছে, সেই ঘোরাফেরার জায়গাগুলো দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই বেল আইকন বাজিয়ে ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করার চেষ্টা করবেন। তো এদিকে আবার অনেক দোকানপাট টোকানপাট আছে, ডিসপেন্সারি টিসপেন্সারি, যেখানে কিনা ওষুধ টষুধ বিক্রি করা হয় কিংবা ওষুধ টষুধ বিক্রি করে। তো আমি এই যে ক্যাম্পের গেটে চলে আসছি, আবার ক্যাম্পের গেট থেকে আমার ওখানে ক্যাম্পের গেটে দাঁড়া করাবে। সো দাঁড়া করানোর আগে আমার হচ্ছে গিয়ে ক্যামেরাটা খুলে ফেলতে হবে। তো ক্যামেরা নিয়ে ওখানে ভিডিও করাটা নিষেধ, সো এই কারণে আর কি ক্যামেরাটা খুলে ফেলতে হবে। তো জানি না ভিডিও কেমন হয়েছে, ভিডিও অনেক বড় হয়ে গেছে, হোপ রাখতেছি ভিডিও ভালো লাগছে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন এবং জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখতেছেন। তাহলে আজকের ভিডিও থেকে এখানে টাটা বাই বাই। আর এখন যখন বিদায় নিচ্ছি, সেনা ক্যাম্পের সামনে থেকে বিদায় নিচ্ছি, বাই। একটু রং মেরে ঢং করে বিড়ি নিয়ে ঢুকে যাব ক্যাম্পে।